জীবনের প্রতিটি মোড়ে আমরা খুঁজি শান্তি, জ্ঞান আর মুক্তি। কিন্তু জানেন কি, এই শান্তি, এই মুক্তির পথ আমাদের দেখিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে, যেখানে তিনি শ্রীমদ্ ভগবদ গীতার মাধ্যমে বলেছিলেন জীবনের আসল সত্য। আজ আমরা শুনব সেই গীতার ষোলোটি অত্যন্ত উপদেশ, যা বদলে দিতে পারে তোমার চিন্তা, তোমার জীবন। উপদেশ এক, কর্ম করো, ফলের চিন্তা করো না। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ তুমি শুধু তোমার কর্তব্য পালন করো, ফলের চিন্তা করো না। যে নিঃস্বার্থভাবে কাজ করে তার মন থাকে শান্ত, আর ভগবান নিজেই তার ফল নির্ধারণ করেন। উপদেশ দুই, আত্মা অমর। গীতায় বলা হয়েছে, ন হন্যতে, হন্য মানে শরীরে, শরীর নষ্ট হয় কিন্তু আত্মা চিরন্তন। আত্মা জন্ম নেয় না, মরে না। এই জ্ঞান মানুষকে ভয় থেকে মুক্ত করে। যে আত্মাকে জানে সে কখনো মৃত্যুকে ভয় পায় না। উপদেশ তিন, মনই বন্ধু, মনই শত্রু। ভগবান বলেন, নিজের মন দিয়েই মানুষ উন্নতি করতে পারে, আবার নিজের পতনও ঘটাতে পারে। মন যদি নিয়ন্ত্রণে থাকে তবে সেই বন্ধু, কিন্তু মন যদি অশান্ত হয় তবে সেই সবচেয়ে বড় শত্রু। উপদেশ চার, সংযমই সত্য শক্তি। ইন্দ্রিয়ের আসক্তি মানুষকে দুর্বল করে। যে ইন্দ্রিয়ের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত শক্তিমান। সংযম দুর্বলতা নয়, সংযমই প্রকৃত বীরত্ব। উপদেশ পাঁচ, সত্য, ধৈর্য ও করুণা, এই তিনটি গুণেই গড়ে ওঠে মানব ধর্ম। সত্য কথা বলা, ধৈর্য ধরে থাকা আর অন্যের প্রতি করুণা, এই তিনেই ভগবান সন্তুষ্ট হন। উপদেশ ছয়, ভক্তি ছাড়া মুক্তি নেই। কৃষ্ণ বলেন, ভক্তা তান্ন ন্যায়া শক্তা হমেবং বিদর্জুন। ভক্তি ছাড়া আমায় পাওয়া যায় না। ভক্তি মানে কেবল প্রার্থনা নয়, ভক্তি মানে প্রতিটি কাজে ভগবানের উপস্থিতি অনুভব করা। উপদেশ সাত, রাগ ও ক্রোধ ত্যাগ করো। গীতায় বলা আছে, ক্রোধ থেকে বিভ্রান্তি আসে, বিভ্রান্তি থেকে স্মৃতিভ্রংশ, আর স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ।
রাগ ধ্বংসের আগুন, তাই ক্রোধ নয়, শান্তি বেছে নাও। উপদেশ আট, যেমন ভাববে তেমনই হবে। যদ্ভাবং তদ্ভবতি। তুমি যদি নিজেকে দুর্বল ভাবো, তুমি দুর্বলই হবে। আর যদি ভাবো তুমি ঈশ্বরের সন্তান, তবে তোমার মধ্যেও জেগে উঠবে অদম্য শক্তি। উপদেশ নয়, অহংকারই পতনের মূল। অর্জুনের মতো আমরাও অনেক সময় ভাবি আমি কর্তা। কৃষ্ণ বলেন, অহংকারের মানুষ ভাবে সে সব জানে, কিন্তু বাস্তবে ভগবানই সবকিছুর কর্তা। অহংকার ত্যাগ করো, বিনয় গ্রহণ করো, তাহলেই তুমি ভগবানের প্রিয় হবে। উপদেশ দশ, সবকিছুই ঈশ্বরের ইচ্ছায় ঘটে। আমরা ভাবি আমরা নিয়ন্ত্রণ করি, কিন্তু প্রকৃত নিয়ন্ত্রণ ভগবানের হাতে। তিনিই পরিচালনা করছেন এই মহাবিশ্ব। তুমি কেবল তার হাতে এক যন্ত্র মাত্র। এই বিশ্বাসই মন থেকে ভয় দুঃখ দূর করে। উপদেশ এগারো, অসত্যের পথ যতই সহজ হোক তা বিপজ্জনক। অন্যায়ের পথ হয়তো সহজ, কিন্তু তার শেষে অন্ধকার। সত্যের পথে কষ্ট আছে, কিন্তু সেই পথেই আছে মুক্তি। যে সত্যে থাকে তার সঙ্গে ভগবান থাকেন। উপদেশ বারো, ভগবানের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ। সব নিয়ম সব ধর্ম ছেড়ে দাও, শুধু আমার শরণ নাও। যে সম্পূর্ণভাবে ভগবানের কাছে আত্মসমর্পণ করে তার জীবনে কখনো পরাজয় আসে না। উপদেশ তেরো, সকল প্রাণীতে ঈশ্বর বিরাজমান। ভগবান বলেন, ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে তিষ্ঠতি। প্রতিটি হৃদয়ে আমি আছি, তাই কাউকে ঘৃণা করো না। যাকে তুমি ঘৃণা করছো তার মধ্যেও আমি আছি। উপদেশ চোদ্দ, অন্যের দোষ নয়, নিজের ভুল দেখো। অন্যের দোষ দেখা সহজ, কিন্তু নিজের ভুল দেখা কঠিন। অহংকার বাড়ে অন্যের ভুলে, জ্ঞান বাড়ে নিজের ভুলে। তাই আত্মসমালোচনাই উন্নতির চাবিকাঠি। উপদেশ পনেরো, সেবা হলো সর্বোচ্চ ভক্তি। ভগবান বলেন, যে তোমার ভক্তের ভক্তি সেই তোমার প্রিয়তম। অন্যের সেবা করো, অসহায়কে সাহায্য করো, দুঃখীর মুখে হাসি ফোটাও, এই সেবাই প্রকৃত Krishna Bhakti. উপদেশ ষোলো, জীবন এক যুদ্ধক্ষেত্র, যোদ্ধার মতো লড়ো। গীতা বলা হয়েছিল যুদ্ধক্ষেত্রে।
অর্জুন তখন ভয় পেয়েছিল। কৃষ্ণ বলেছিলেন, ধর্মযুদ্ধে ভয় পেও না, জীবনেও যুদ্ধ আছে। ভয়, সন্দেহ, কষ্ট, অশান্তি, কিন্তু যে ধর্মের পথে লড়ে তার জয় নিশ্চিত। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের নির্দেশিকা। যে গীতার উপদেশ হৃদয়ে ধারণ করে তার জীবনে অন্ধকার থাকে না। ভগবান কৃষ্ণ বলেন, যে আমার বাণী বুঝেছে সে আমাকেই পেয়েছে। তাই আজ থেকে প্রতিদিন কিছুটা সময় দাও গীতা পাঠে, আর নিজের মধ্যে খুঁজে নাও ভগবান শ্রীকৃষ্ণের আলো। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী গীতা। Channel GK BKM. ধন্যবাদ।